এই সাতক্ষীরার যে এসপি আমাদের ছেলেদেরকে হত্যা করেছে, ওই শয়তানকে আমাদের হাতে তুলে দাও। যে ওসি আমাদের বাড়িঘর তছনছ করেছে, ওই শয়তানদেরকে আমাদের হাতে তুলে দাও। আমরা নিজ হাতে তাদের বিচার করব। কত মায়ের বুক খালি করেছে, ঠিক না ঠিক? একজনের কাছে বিচার দিয়েছি আমরা, তিনি কে? আর চিৎকার করে বলেন কে? বিচার শুরু হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা কুদওয়াতানা হাবিবানা তাবিবানা ওয়া তাবিব আরওয়াহিনা মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল। আমরা ভালোই থাকি, খারাপ থাকে খুনিরা। আমরা ভালোই থাকি, খারাপ থাকে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি দানকারীরা। খারাপ থাকে মতিউর রহমান নিজামীর খুনিরা। খারাপ থাকে কাদের মোল্লা আলী হাসান মুজাহিদের খুনিরা, কামারুজ্জামান এবং আমাদের প্রিয় 11 জন যাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে তাদের খুনিরা খারাপ থাকে। কার কথা? কার কথা? আল্লাহ বলছেন, ইন্নাল আবরার লাফি নাঈম। নেককাররা সব সময় ভালো থাকে। কি থাকে? নিয়ামতের ভিতরে থাকে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আর যারা চোর ছেচর, যারা খুনি, তারা সব সময় জাহান্নামে থাকে। আমরা কোরআনের সাথে থাকবো তো প্রিয় ভাইরা? হাত তুলে দেখা দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। আপনাদের গলার টেম্পার চলে গেছে মনে হয়, একটু বলেন তো আল্লাহু আকবার। হইছে? হয়নি?
আল্লাহু আকবার জোরে।
আরো জোরে আল্লাহু আকবার। এটা ওরা বলতো এটা নাকি দলীয় স্লোগান, বলছে এটা নাকি জামাত ইসলামের স্লোগান। এক বেটি কয় আমরা সব জামাত ইসলামী। হুম্মাম কাদের এই স্লোগান দিল, তার বিরুদ্ধে যা বলা তাই বলবো। পান্ডা পুলিশ একটা ছিল, শুধু ঘুষ খাইতো। কি নাম? আমাদের ফারুক ভাইয়ের গায়ে হাত তুলেছে যে বেয়াদব। হ্যাঁ না, ওনার নাম তো হারুন না, কি নাম? বিপ্লব। এই সাতক্ষীরার জেএসপি আমাদের ছেলেদেরকে হত্যা করেছে, ওই শয়তানকে আমাদের হাতে তুলে দাও। যে ওসি আমাদের বাড়িঘর তছনছ করেছে, ওই শয়তানদেরকে আমাদের হাতে তুলে দাও। আমরা নিজ হাতে তাদের বিচার করব। কত মায়ের বুক খালি করেছে, ঠিক না ঠিক? একজনের কাছে বিচার দিয়েছি আমরা, তিনি কে? আর চিৎকার করে বলেন কে?
বিচার শুরু হয়েছে। কি হয়েছে? শুরু হয়েছে, এখনো কিছুই হয়নি। আমরা এক আল্লাহর উপর ভরসা করব, রাজি আছি তো? রাসূল নিজে একটা দুরূদ পড়তেন, সেটা পড়ে আমরা শুরু করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা করব কার? প্রশংসা করলে কার লাভ? কার লাভ? আমাদের লাভ। আলহামদুলিল্লাহ বলেন। আমরা প্রশংসা করি দেখেই আল্লাহ ওদেরকে উঠায় নিয়ে গেছে, থাকতে দেয়নি। কারণ কলারোয়ার মাটি, সাতক্ষীরার মাটি, ইসলামের মাটি, কোরআনের মাটি, আল্লাহ দ্বীনের মাটি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন।